খুবই জরুরি বেচা লাগি লাগে মাথাটা। ডিম কটা যদি বেচতে পারতাম তো বলে বাড়ি দিতাম। ব্রয়লার মুড়ো নেওয়া লাগবে দেড় দুই কেজি, জামাই বাড়ি গেছে, গরমই তো বাঁচি না। ওরে বাবা কি পরিমাণ গরম। ব্রয়লার মুড়ো নেওয়ার চাই ওয়ার চাই চিন্তা ভাবনা করছি ওই যে চামড়া পাও পো বেচে ওই নিম, যদি ওই নি তাহলে মনে করো যে পাও তো গোস্ত পাও গোস্ত একই। যাক ডিম কটা বেচতে পারলি বাঁচি।
সালাম আলাইকুম কাকু, আছেন ভালো?
কি করি। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মা ভাই, তোমাকে দয়া আছি, আল্লাহ রাখছে।
কাকু ডিমের আলি কত?
কা ওই সবাই যে বেল বেছে মুই ওই একই রেডি বেশি।
তা কাকু ডিমের কয়টায় দিয়েছেন আলি?
কা কেমন কথা কা সবাই যে বেল দে মুই হয়ে বেল this.
কাকু আমি খাইছেন কিছু?
হ্যাঁ একটু আগে চা খাইছি।
চা খাইছেন ঠিক আছে, আমি তো বুঝি অন্য কিছু খাইছেন। আমি ডিমের আলি দিয়েছেন তিনটে, আলি তো সাইড ডে।
ও বাবা গরমে গরমে রৌদে মাথা ঠিক নেই বাবা, মাথা ঠিক নেই
না আমি গরমে ঠিক আছে, তা এতই জন বলেছে সাইডে জায়গায় পাঁচটা দিতেন, না দিতেছেন তিনটে।
বাবা। অত বিদিক ওই নেই আমি, ওদিকে ঠিক আছি, গরমে আমার অত বিদিক বানাইতে রে নাই, এমনি ঠিক আছে। যাক নিলে নাও তুমি
যাই হোক কাকু, এখন ডিমের আলি কত?
বাবা, কথা বাড়ামু না, তুমি যদি নাও এক দামে বেচা কিনা আমি করি সব সময়।
হ্যাঁ যাই হোক, আর রোদ্দুরে একদম করাটাই বেটার।
হ্যাঁ তুমি নিলে হাড়ে তিনশো বেশি তিনশো চল্লিশ টাকা রাখবো।
কে কাকু ডিম বেগর কি মানু মরস?
মরে নাই আমি ভাই বাবা, আমি জানি। কই গেলাই রৌদ উঠছে দেখছো, ঠাডা বড় রৌদ উঠছে, রৌদে বিদিকে সয়ে দেই না বাবা।
হয় হ্যাঁ তো দেখতেই আইস। যাক কাকু, আমের ডিম আমি খান, আমের ডিম মুই নেবো না, মুই যাই। না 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 কাকু, বাড়াই দিল, আমের ডিম মুই নেবো না।
নাও তো তোমার বাড়াই দিব অনেক ওইসে যা গোলামের ওদিক যা, লাগবে না বেশ না। নিম্ন বসলে কি হয়েছে, মুড়ায় পারতে যে কি পরিমাণ কষ্ট হয় হ্যাঁ একমাত্র আমি জানি, আমি মুড়ার দরদ বুঝি। আজান দিয়ে দিয়েছে ওদিকে জোহরের নামাজের সময় গেছে, ওই যাই বেশ মনে ওই তেওলারাটে যাবো মনে, ওখানে যে বেশি মনে কামটা করে।
একই ওরে একই গরম, ওয়াল্লাহ একই গরম দেছ। ওরে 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 সকিনা রে একটু বাহাত দে। আরে আল্লাহ আমি গরমে শেষ হয়ে গেলাম। ও সকিনা, ও ছয় বোন নানি, আমার হালিডেরও দেখিনি এখন। আ কমে গেছো হোর বরিয়ায় মানসে, হ্যাঁ আমার একটু খেয়াল রাখে না, আমি গরমে সর্দ হয়ে গেছি। ও গেলি কই? ও সকিনা গেলি কই? একটু বাহাত দে, বাহাটা লইয়ায়। উফ ওরে গরম।
কি হয়েছে কি আমি এত বলেন কেন? নইতে কি গরম আমের আল্লাহ রে, আর কি কে গরম নাই হরবরি কি মানছে আয় না আমি আল্লাহ আন। হুম
বই হইছে, বই বাতাস দে, এনে বয় একটু বয়, বই বাতাস দে। হরবারি আয় মানছে, তোরে কইছি যে এখন এই গরমে যাওয়া লাগবে না, বেড়াই যাবো শীতকালে, তুই আমার কোনো কথাই হলো না। হ্যাঁ এখন কি মনে চায় ক, আমাকে বাড়ি কি ঠান্ডা, মন চায় লুঙ্গি খুললে এবার গোসল করি। হ্যাঁ উফ ওরে গরম।
ওনার জোলার গরমে যাচ্ছে এমনই পাহাড়া লইয়ে দে।
হরবারি আয় মানছে, হ্যাঁ এত গরম হইলে আছে মগো বাড়ি ভালো। হ্যাঁ কি সুন্দর বাতাস, এককালে নিচে সবকিছু ঠান্ডা হয়ে যায়।
আরে দুলো ভাই, দুলো ভাই কি হয়েছে আপনার? আরে তোরা কি বাতাস বাতাস করো না কিছু? একটু পানি পুনি খাওয়াও না।
বড় গরম পড়ছে, এই গরম কি মানুষ থাকতে পারে?
ও কি এ জামাইর কি হইছে? আয় এ জামাইর কি হইছে?
কি বাতাস দাও, এটা বাতাস দাও। হ্যাঁ গায়ে তো কোনো বাতাসই লাগে না আমার, গরমে মরে গেলাম। আর কি গরম আইলে আল্লাহ।
জামাইর কি হইছে?
ও মানে পেশাল না পুটে হালাই বাতাস কর বাতাস কর।
হ্যাঁ
আল্লাহ আমি ও কি কয় নদী আমার হরে।
হ্যাঁ এটা অতি আব্বা। হ্যাঁ ও
আ দেখ বলে দিয়ে হালাই কয় কি এই হালার দ্বারে বলে আমি দিছি মাইয়া
বেদিকে তোরে কইছি, বেদিকে
হালার নিয়ে পানিতে ভিজিয়া।
আরে আব্বা ওটা কইলেন কি, ওটা দিয়ে আপনাকে জামাই আমাকে দুলাভাই হয়।
আর কোষ না মাগো, গরমে গরমে কি গো মোর জামাই রে গরমে ধরছে আমারে সর সাইড দে।
কি বাতাস, একটু জোরে বাতাস দে, ডৌয়ে বাতাস দাও।
ওনার কি জোলার গরমে তো আসছে খাড়া নাইতেছি জগটা লই গিয়ে।
কিটা এ লেরের কি কামটা হল কি? আয় হ্যাঁ
এ ধর দি দুলো ভাই, কি গরমটা ছুটাইতে আছিস, পানি তো নিয়ে হালাই যেত।
কমে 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 না, মোর মোর গরম নাই, শীতকাল মোর জ্বর গাইছে, গায়ে জ্বর, মোর গায়ে জ্বর, মোর বকা না, মোর জ্বর, মোর জ্বর বকা মোর।
না থাক খালা লাগবে না, না খালা লাগবে না, থাক থাক খালা না না ভাই হালাই না ভাই হালাই।
ওই তোর বুইনে তোর ভাই আমার এই ফুল মধ্যে মুই মুই আতর জান দিয়া মুই ওর বাড়ি গুষ্টি মারি, মুই যাবো আর বাড়ি, মুই থাকবো না।